বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মেয়া রুটি তৈরি হচ্ছে। আমি সেটি আজকে আপনাদের দেখাবো। অসাধারণ ভঙ্গিমায় কিন্তু এই মেয়া রুটি তৈরি হচ্ছে। বিশাল আকারের এই রুটি কড়াইয়ের পেছনে ভাজা হচ্ছে, এটি আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ ভঙ্গিমায় কিন্তু এই রুটির কারিগর রুটিটি বেলছে, আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ কিন্তু লাগছে। দেখুন কিভাবে হাতের ছোঁয়ায় কিন্তু এই রুটিটি বড় আকার ধারণ করে ফেলছে এবং এই রুটিটি সেকা হচ্ছে, আগে বলেছি যে কড়াইয়ের পেছনে হিটে সেই রুটিটি কিন্তু সেকা হচ্ছে। দেখুন অসাধারণ এই রুটিটি বেলছে, অল্প একটু বেলে হাতের স্পর্শেই কিন্তু উনি বড় আকার ধারণ করছে। এটি অবশ্যই একটু ফোটা হয়ে গিয়েছে। দেখুন এই যে গোলাকার সেই আটার বলাকারের সে আটা এখানে করে রেখেছেন এবং উনি বেলছেন আর পরে রুটিটি ভাজছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এর আগে থেকে এই রুটিগুলো খেয়ে থাকি, অনেক সুস্বাদু হয় এই রুটি। অনেক পাতলা হওয়ার কারণে খুব ভালো লাগে। দেখুন আপনারা মিষ্টি দিয়ে কিংবা মিষ্টির ঝোল দিয়ে এই রুটিগুলো খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে। কি সুন্দর রুটিটি বেলছে দেখুন। এখানে আমি একটি জিনিস লক্ষ্য করছি যে আটার কিন্তু সরাসরি নিচের দিকে প্রচুর পরিমাণে আটা পড়ে রয়েছে এবং প্রচুর আটা কিন্তু এখানে লাগে। দেখুন ভেজে এই পাত্রে রাখা হচ্ছে এবং পরিশেষে একটি কন্টেনারে তারা রেখে দেবে যেন গরম হয়, হটপট কন্টেনারে আমি দেখেছি এবং সেখান থেকে আমি প্রতিনিয়ত এই রুটিটি খেয়ে থাকি, যার কারণে আমি আপনাদের সামনে শেয়ার করব বলে কিন্তু এই রুটিটির ছবি এবং ভিডিও নিলাম। দেখুন আমি কিন্তু সেই রুটি কিন্তু আমি খাচ্ছি। আমি সাধারণত সবজি দিয়ে খেয়ে থাকি, মাঝে মধ্যে মিষ্টি ঝোল এবং ডিম দিয়ে খেয়ে থাকি, তবে সবজি দিয়ে খেতে অসাধারণ লাগে এই রুটিটি, খুব ভালো লাগে। প্রতিদিনই আমি দুটো করে রুটি খেয়ে থাকি, একটা রুটিতে আসলে হয় না আমার। আপনারা দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি, দুটি রুটি আমাকে দেওয়া হয়েছে এবং অসাধারণ সুস্বাদু লাগে। এখানে যে সবজি তরকারি রয়েছে এটি দিয়েই মূলত আমি আজকে খাচ্ছি।
তো বন্ধুরা, আপনারা খেয়ে দেখতে পারেন এই মেয়া রুটি। অনেকে অনেক জায়গায় অনেক নাম ধরে এই রুটি ডাকতে পারেন, তবে আমি জেনে বলেছি আমাদের স্থানীয় ভাষায় এটা মেয়া রুটি বলে। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।